MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে। WBSSC-র SLST-র PG স্কেলের যে ইউনিট ওয়ানের ফাউন্ডেশন অফ ফিজিক্যাল এডুকেশনের যেখানে পরপর টপিকে ভিডিও সিরিজগুলো চলছিল, সেরকমই আর একটা অন্যতম টপিক আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গে শারীরশিক্ষার ইতিহাস, অর্থাৎ পশ্চিমবঙ্গের শারীরশিক্ষার স্বাধীনতার পূর্বে থেকে একদম বর্তমান দিনে কীভাবে শারীরশিক্ষার এই উত্থান বা আজকের এই যে শারীরশিক্ষার যতটুকু আজকে আমরা শারীরশিক্ষা যে জায়গায় পৌঁছেছে তার সম্পূর্ণ ইতিহাস আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব এবং সেই সাথে কোন কোন ইনস্টিটিউশনগুলো কবে থেকে এই শারীরশিক্ষার আর প্রতি অবদান রেখেছে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তাহলে আর কথা না বেরিয়ে আমরা শুরু করি ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবঙ্গে শারীরশিক্ষার ইতিহাস।
যে শারীর শিক্ষার ইতিহাস, কিভাবে শারীর শিক্ষা ধীরে ধীরে আজকের এই জনপ্রিয়তা লাভ করেছিল সেই জায়গা। এখন আমরা এই সাথে সাথে যদি আমরা ওয়েস্ট বেঙ্গলে যে ফিজিক্যাল এডুকেশনের কি বিকাশ ঘটেছিল সেটা যদি আমরা দেখি, যে প্রি ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ স্বাধীনতার সময় 1947-এর আগে কি কি হয়েছিল বাংলায়, ভারত বিভিন্ন পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় আখড়া, কুস্তি, দেশীয় খেলা যেমন কবাডি, খোখো ইত্যাদি প্রচলিত ছিল। ব্রতচারী আন্দোলন শুরু হয়েছিল, কে করেছিল? গুরুসদয় দত্ত। 1930-এর দশক, 1932 সালে হয়েছিল। 1932 সালে কি হয়েছিল? জেমস বুকানান কলকাতায় ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউশন করে, যেটা পরবর্তীকালে কি হয়, বাণীপুর যেটাকে নাম দিয়ে পরিচিত এখন, সেই কলেজটা বালিগঞ্জ সার্কুলার রোডে চালু হয়েছিল। এটা আসবো আমরা। এই যে পোস্ট ইন্ডিপেন্ডেন্স পিরিয়ডে কি হয়েছিল? Government College of Physical Education Banipur 1956, কিন্তু 56 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু মাথায় রাখতে হবে 1932 সালে কিন্তু বালিগঞ্জ সার্কুলার রোডে প্রথম কিন্তু এটা প্রচলন হয়েছিল। 1975 সালে কি হয়, যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ফিজিক্যাল এডুকেশন হেস্টিংসে চালু হয়। হ্যাঁ, কল্যাণী বর্ধমান বিশ্ববিদ্যালয় physical education BPEd MPEd course চালু হয়। এবং মডার্ন এরাতে কি হয়েছিল? ফিজিক্যাল এডুকেশন ওয়েস্ট বেঙ্গলের পাঠ্যক্রমে বাধ্যতামূলক করা হয়, স্পোর্টস টিচার রিক্রুটমেন্ট হয় বিভিন্ন প্রকার PSC SSC-র মাধ্যমে। হ্যাঁ, তারপরে খেলশ্রী পুরস্কার দেওয়া হয় এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে ফিজিক্যাল এডুকেশনে বর্তমানে PhD করানো হয়, যেটা 2000 সালের পর থেকে শুরু হয়েছে। এবং রাজ্যে বিভিন্ন প্রকার ন্যাশনাল গেমসের জন্য অল ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস এই অ্যাসোসিয়েশন যেটা তৈরি হয়েছিল এবং ইত্যাদি বিষয়গুলো কিন্তু এই মডার্ন এরাতে হয়েছিল। এখন এইটা গেল টোটাল শারীর শিক্ষার ইতিহাস। এখন বলো তোমাদের কি বা বোর লাগছে কি? তোমরা একটু বলো তো আমাকে, বোরিং হয়ে যাচ্ছ তোমরা? শুনতে তো
না।
বোরিং অনেক শান্ত মাথায় রাখা।
শোনা যাচ্ছে কি?
Yes sir.
ওকে, চলো আমরা হিস্ট্রি পার্টটা একটু বোরিং বটে, তোমরা পড়ে নেবে। এরপরে আমরা আসছি ইম্পর্টেন্স ফিজিক্যাল ইনস্টিটিউশন। এই যে বিভিন্ন প্রকার যে ইনস্টিটিউশন গুলো হয়েছিল, সেটা পশ্চিমবঙ্গের শারীর শিক্ষার উপর কিভাবে প্রভাব বিস্তার করেছিল। ফার্স্ট দেখো, যে কথাগুলো আমি বলেছিলাম, এই যে Government College of Physical Education Banipur, সেটা 1932 সালে প্রথম ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হিসেবে প্রতিষ্ঠিত হয়। কোথায় কে প্রতিষ্ঠিত করেছিল? জেমস বুকানান, মাথায় রাখতে হবে। আজকে যে বাণীপুর কলেজ, যে হেস্টিংস হাউস যেখানে বাণীপুর আছে, সেটা কিন্তু প্রথমেই 1932 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কে প্রতিষ্ঠা করেছিল? জেমস বুকানন। সেখানে কি করেছিল, কোথায় হয়েছিল? বালিগঞ্জ সার্কুলার রোডে, কলকাতার বালিগঞ্জ সার্কুলার রোডে। সেখানে একটি বাড়ি ভাড়া নিয়ে কিন্তু 20 জন ছাত্র নিয়ে তখন এই কোর্স শুরু হয়েছিল। এবং 1938 সালে যুব কল্যাণ দপ্তরের আওতায় রাখা হয়, Government College of Physical Education of Bengal নামে পরিচিত হয়েছিল। হ্যাঁ, এবং পরবর্তীকালে এটা স্থানান্তরিত হয়, এবং স্থানান্তরিত হয় কত সালে? 1956 সালে, যেটা Physical Training Institute of Bengal move to Banipur 1956, যেটা বর্তমান দিনে Banipur Physical Education Government College. দেখো এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, কত সালে এটা হয়েছিল? 1932 সালে। কবে শিফট হলো? 1956 সালে। হ্যাঁ, আর নাম পরিবর্তন কত হয়েছিল? 1938 সালে। তারপরে কি নাম হলো? তারপরে ফাইনালি নাম হলো কত সালে? যে শিফট হলো কত সালে? 1956 সালে। হেস্টিংস হাউস কত সালে হয়েছিল? 1975 সালে। শুধুমাত্র কি হেস্টিংস যাদবপুরে হয়েছিল? আর ক্যালকাটা বা কল্যাণী ইউনিভার্সিটি করেছিল 1982 বা থেকে 2000 দশকে, সেখানে ইউজি পিজি ইত্যাদি কোর্স শুরু হয়। নিখিলবঙ্গ মুখবেড়িয়া গঙ্গাধর মহাবিদ্যালয় কাপগাড়ি 1990 থেকে বর্তমান দশক পর্যন্ত শুরু হয়। এবার।